আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলা ২০২৫-এ আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটা কিনা অনুষ্ঠিত হচ্ছে ঢাকার আগারগাঁওতে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র বা পূর্বে যেখানে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো সেই মাঠে। তো এটা আপনারা আউটসাইড দেখতে পাচ্ছেন, মেলা ঢোকার আগের দৃশ্য এবং এটা গেট দিয়ে ঢোকার পরের দৃশ্য। এটা গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে এরকম কিছু জিনিস আপনারা দেখতে পাবেন, একটা ভিউ পাবেন। তো আমরা আসলে আজকে আপনাদেরকে কিছু আম সম্পর্কে জানাতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ একটা আমের কালেকশন। অ্যাকচুয়ালি এটা দেখে মনে হয় না এটা কোনো মেলা, মনে হচ্ছে এটা একটা অরিজিনাল একটা আমের বাগান এবং আমের এক একটা সাইজ অনেক বড় বড় এবং বিভিন্ন রকমের আম আছে এখানে, যেমন ব্রুনাই কিং আছে, থাই কিং আম আছে, তারপরে আপনার থাই চালতা আম আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে এবং দেশি কিছু জাতের আমও এখানে রয়েছে। তো এই আমগুলার আম সহজে গাছের দাম, এগুলার দাম আসলে অনেক, কোনো কোনোটা 15 থেকে 20 হাজার টাকাও ওনারা বলছিলেন। আর এইগুলোর চারা শুরু হয়েছে 400, 500, 300 টাকা থেকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পেয়ারার চারা, যেমন আবার আমের কিছু চারার গাছ দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা হয়তো দেখতেছেন এগুলো খুব ছোট। তো আপনারা প্রয়োজন মনে করলে এগুলো নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের চারা আছে, অনেক চারা আসলে আমার কাছে খুব আনকমন, এগুলো আমি আগে জানতাম না, দেখিনি কখনো। এখানে আপনারা একটা করমচার গাছ দেখতে পাচ্ছেন, গাছটা দেখতে খুব ভালোই লাগতেছে। অনেক ফল ধরে আছে, লাল এবং কালো, অসাধারণ একটা ভিউ। আর এখানে আপনারা একটা ফল দেখতে পাচ্ছেন, এটা কে কে চিনেন এই ফলটা আমাকে কাইন্ডলি চিনলে জানাবেন। এখানে একটা কাঁঠাল ধরে আছে, বেশ বড় সাইজের একটা কাঁঠাল, দেখতে বেশ সুন্দর লাগতেছে। এখানে আর একটা ফল, এটা আসলে এখন প্রায় রেয়ার বলা যায় বাংলাদেশে, এটা আসলে গাব গাছ, এটা গ্রাম অঞ্চল আগে ছিল। এরপরে এইখানেও কিছু গাছের চারা দেখা যাচ্ছে। এখানে কিছু কাঁঠাল, স্পেশালি এগুলো বিভিন্ন রকমের কাঁঠালের চারা এগুলা রয়েছে এখানে। তারপরে এখানেও কিছু বিভিন্ন গাছের চারা আমরা দেখতে পাচ্ছি। একটা ডুমুর দেখতে পাচ্ছি, যেটা মিশরি ডুমুর বলতেছে। ডুমুর খাইতে কিন্তু বেশ মজা, ডুমুর ভাজি। তারপরে এখানে আঙ্গুরের চারা দেখতে পাচ্ছেন।
এখানে বিভিন্ন ধরনের ফুল দেখতে পাচ্ছেন, এগুলো খুব কমন। আমরা বাংলাদেশের যে কোনো নার্সারিতে গেলেই এই ফুলগুলো আমরা দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন গোলাপের অনেকগুলা গাছ, এগুলো আসলে হাজারি গোলাপ। এগুলোর দাম ওনারা চাচ্ছিল 400 টাকা করে, যেটা আসলেই একটু বেশি। তবে এখানে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আপনারা যদি কেউ বাণিজ্য মেলা থেকে গাছ কিনেন অবশ্যই দামাদামি করবেন। কোন গাছ আছে দেখেন, অনেক সুন্দর লাগছে। এরপরে এখন আপনাদের আমার পছন্দের একটা গাছ দেখাবো, এটা হলো সিলভার কুইন। আমার কাছে খুব ভালো লাগছে গাছটা, অসাধারণ আসলে। এর পাতাগুলাও অনেক সুন্দর, বেশ ডিফারেন্ট। এই গাছটার বয়স অনেক, বাট আপনারা যদি খুব ছোট চারা কিনতে চান সিলভার কুইনের, সেই ক্ষেত্রে আপনাদের 200 থেকে 300 টাকা নেবে একটা সিলভার কুইন গাছের চারা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আমলকি গাছ, একদম ফলে সাজায় আছে গাছটা, পুরা দেখতে অসাধারণ, একদম তরতাজা একটা গাছ। সো এরকম অনেক ধরনের বিচিত্র রকমের গাছপালা আপনারা দেখতে পারবেন এই মেলাতে গেলে। আমার মনে হয় না এটা মিস করা উচিত। এখানে দেখেন এটা ডালিম বা আনার, যে যেটাই বলেন, এরকম অনেক ফল সহ বড় বড় সুন্দর সুন্দর আনার গাছ কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে গেলে। দেখেন এইগুলা ফলগুলো একদম পরিপক্ক, খাওয়ার উপযোগী সম্পূর্ণ। ওনারা এরকম ফলসহ গাছই মেলায় এনে প্রদর্শন করছেন। দেখেন কি পরিমাণে ফল ধরে আছে এতটুকু একটা গাছে, বেশ সুন্দর দেখতে এবং আকর্ষণীয় তো বটেই। এরপরে আবার কিছু ফুল, আসলে ফুল এত সুন্দর একটা জিনিস, এটা আপনি যতবারই দেখবেন আপনাকে মুগ্ধ করবে, আপনার ভালো লাগবে, আরও দেখতে মন চাবে। এখানে প্রচুর পরিমাণে কাঠগোলাপ আছে, হিউজ পরিমাণে কাঠগোলাপ বিভিন্ন রকমের। এই নার্সারিটা বেশ ভালো লাগছে আমার, এটার নাম হচ্ছে মহুয়া নার্সারি। এখানে আপনারা কিছু ইনডোর প্লান্ট দেখতে পাচ্ছেন। এখানে অনেক রকমের ইনডোর প্লান্ট আছে, আপনার বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। এটা ব্র্যাকের নার্সারি ছিল মূলত। এই টবগুলোর দাম আপনার 200 থেকে 250, 400 এরকম করে করে এগুলার গায়ে রেট লেখা আছে। আপনারা চাইলে ঘর সাজানোর জন্য এগুলা কিন্তু ঘরে নিয়ে যেতে পারেন, বেশ ভালো লাগবে। এখানে অনেক রকমের আপনারা ক্যাকটাস দেখতে পাচ্ছেন, যেগুলো বেশ সুন্দর। এই টবগুলোর দাম 2000, 2500, 3000 পর্যন্ত। তো মূলত 2000 থেকে 3000 টাকা। এখানে অনেকগুলো ক্যাকটাস নিয়ে একটা টব বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 5-6 রকম 7 রকমের ক্যাকটাস আছে। তো এইরকম একটা টবের দাম ওনারা 2000 থেকে 3000 টাকা পর্যন্ত চাচ্ছিল।
এখন আপনাদেরকে দেখাবো আরও একটা সুন্দর একটা গাছ, সেটা হলো বনসাই। আমি জানি আমার মতো আপনাদের অনেকেরই খুব পছন্দের এটা হয়তো। তো দেখেন এখানে বিভিন্ন সুন্দর সুন্দর বড় বড় সাইজের বনসাই আছে। এইগুলোর দাম হচ্ছে আপনার 70 থেকে 80 হাজার টাকা। এখানে দেখেন একটা খেজুর গাছ, এটা হলো সুক্কারি খেজুর। এই গাছটাতে বড় বড় দুই ঝোঁকা খেজুর ঝুলে আছে, এগুলো এখনো অপরিপক্ক, পাকেনি। সুক্কারি খেজুর কিন্তু অনেক শক্ত হয়, বেশ শক্ত হয়, বাট আপনাকে এটাকে বেশ শক্ত দাঁত লাগে খাওয়ার জন্য, বাট চাপায় চাপায় খাইতে জিনিসটা ভালোই লাগে, খারাপ লাগে না। সুন্দর, অনেক সুন্দর দেখতে লাগতেছিল। এখানে দেখেন আখ বা গ্যান্ডারি বা কুসুর বলে অনেক এলাকাতে, এখানে সেটাও পাবেন। এখানে কিছু নারিকেল গাছের চারা দেখা যাচ্ছে, এগুলো আপনার হচ্ছে হাজারি নারিকেল, আপনারা থাই নারিকেলও পাবেন। এগুলোর দাম ওনারা চাচ্ছিল 700 থেকে 800 টাকা। এখানে আপনারা আতা, এটা থেকে আতা না, এটা শরীফা ফল বলে, শরীফা বা মেওয়া বলে অনেকে। এটা হচ্ছে সামনে আরও জায়গা, এই জায়গাগুলো ফাঁকা পড়ে আছে, জানি না এগুলাতে কোনো স্টল সামনে বসবে নাকি এরকম ফাঁকাই থাকবে, বাট আমি যখন গিয়েছিলাম তখন এই জায়গাগুলো এরকম ফাঁকা পড়েছিল। তো আপনারা চাইলে ঘোরাঘুরির পরে এই জায়গাতে বসে একটু রেস্ট করতে পারবেন, কোনো কিছু চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন, বন্ধুবান্ধবকে নিয়ে বা পরিবার সকলকে নিয়ে এখানে বসে আপনার গল্প আড্ডাও দিতে পারবেন। সেটার জন্য এটা খুব ভালো একটা জায়গা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই কাইন্ডলি লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।